পুরো বিশ্বে যখন কিনা অর্থনৈতিক সংকট চলছে, সেই সময়ও ধনী ব্যক্তিরা আরো ধনী হচ্ছেন। সম্প্রতি ২০২৪ সালের শীর্ষ ধনীদের নতুন তালিকা প্রকাশ করেছে যুক্তরাষ্ট্রভিত্তিক ব্যবসা বাণিজ্য বিষয়ক ম্যাগাজিন ফোর্বস। দেখা গেছে, চলমান বিশ্বযুদ্ধ, রাজনৈতিক অস্থিরতা ও উচ্চ মূল্যস্ফীতির মতো বিভিন্ন বাধা অতিক্রম করেও গতবারের তুলনায় সম্পদ বেড়েছে অনেক ধনীদের। বিলিয়নিয়ারদের তালিকায় জায়গা করে নেওয়া 2/3 ধনীদের সম্পদ মূল্য গত বছরের তুলনায় বৃদ্ধি পেয়েছে, আর কমেছে মাত্র 1/4 ব্যক্তিদের সম্পদ মূল্য। এছাড়া শীর্ষ ২০ ধনীর সম্পদ মূল্য অনেক বেশি বৃদ্ধি পেয়েছে। সামগ্রিকভাবে তাদের সম্পদ মূল্য বৃদ্ধি পেয়েছে ৭০,০০০ কোটি ডলার। ফোর্বসের প্রকাশ করা তালিকায় এবার শীর্ষে রয়েছে ফ্রান্সের বার্নার্ড আর্নল্ট ও তার পরিবার। তার সর্বমোট সম্পদ মূল্য ২৩৩ বিলিয়ন ডলার। ৭৫ বছর বয়সী বার্নার্ড হচ্ছেন লুই ভুইতো ও সোফার সহ বিশ্বের ৭৫টি নামি দামি ফ্যাশন ও কসমেটিক্স ব্র্যান্ডের মালিক। এরপর দ্বিতীয়তে রয়েছেন নাগরিক টেসলা ও স্পেস এক্সেল কর্ণধার ইলন মাস্ক। ৫২ বছর বয়সী এই ব্যক্তির সম্পদ মূল্য দাঁড়িয়েছে ১৯৫ বিলিয়ন ডলার। তৃতীয়তে রয়েছেন ই-কমার্স প্রতিষ্ঠান অ্যামাজনের সহ প্রতিষ্ঠাতা জেফ বেজোস। গত বছরের তুলনায় এবার তার সম্পদ মূল্য বেড়েছে প্রায় ৮৫ বিলিয়ন ডলার। তার মোট সম্পদ মূল্য ১৯৪ বিলিয়ন ডলার। তালিকায় চতুর্থ অবস্থানে জায়গা করে নিয়েছেন সোশ্যাল মিডিয়া ফেসবুকের সহ প্রতিষ্ঠাতা মার্ক জাকারবার্গ। ৩৯ বছর বয়সী এই ব্যক্তির গতবার সম্পদ মূল্য ছিল ৬৪.৪ বিলিয়ন ডলার, তা এবার বেড়ে দাঁড়িয়েছে ১৭৭ বিলিয়ন ডলার। তালিকায় সপ্তম অবস্থানে রয়েছেন বিশ্বের আলোচিত বিলিয়নিয়ার মাইক্রোসফটের প্রতিষ্ঠাতা বিল গেটস। এবার তার সম্পদ মূল্য বেড়ে ১২৮ বিলিয়ন ডলারে দাঁড়িয়েছে। আর ভারতীয় ধনকুবের মুকেশ আম্বানি ১১৫.৬ বিলিয়ন ডলার নিয়ে তালিকায় নবম এ অবস্থান করছেন। এবার বিশ্বের বিলিয়নিয়ারদের নিয়ে প্রকাশ করা এই তালিকায় নতুন করে যুক্ত হয়েছেন ১৪১ জনের বেশি ধনী ব্যক্তি। সব মিলিয়ে এখন বিশ্বে বিলিয়নিয়ারে রয়েছেন ২৭৮১ জন। গত ৮ই মার্চ থেকে স্টক মূল্য ও মুদ্রার বিনিময় মূল্য ব্যবহার করে ২০২৪ সালের শীর্ষ এই বিলিয়নারদের তালিকা প্রকাশ করেছে ফোর্বস। ম্যাগাজিনটি বিশ্বের বিভিন্ন অঞ্চলের বিলিয়নিয়ারদের প্রতি মুহূর্তের খোঁজ খবর রাখে এবং যা প্রকাশ করে তারা।